আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রসুনের আচার বানাতে হয়। আর রসুনের আচার বানানোটা খুবই সহজ। তো এই তো আমি এখানে প্রথমে হচ্ছে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর আমি আজকে 1 কেজি হচ্ছে রসুন নিয়েছি। আর 1 কেজি রসুনের মধ্যে আমি হাফ লিটার হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলই লাগে আচার বানাতে, <clears throat> মানে আচার বানানোর জন্য সরিষার তেলটাই বেস্ট। তো তারপর এখানে আমি হচ্ছে 5-6টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচগুলো খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। তো তেলটা আমি একটু নেড়ে দিলাম, আর তেলটা একটু ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। তো তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি হচ্ছে রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর রসুনগুলো দেওয়ার পর এই রসুনটা আমার ভালোভাবেই হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। তো এই তো আমি একটু পর পরে দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু সিদ্ধ হচ্ছিল না। আর হচ্ছে আমার আজকে আচারটা একটু গলে গিয়েছিল। আর হচ্ছে তোমরা রসুনটা হালকা হালকা গলে যাওয়ার পর তারপর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিবে। বেশি গলে গেলে রসুনের আচার খেতে খুব একটা ভালো লাগে না। আজকে আমারটা একটু গলে গিয়েছিল। তো এই তো আমি এখানে বারবার হচ্ছে দেখছিলাম যে আমার রসুনটা গলেছে কি না। তো আমি যখন একটু দেখবা যে একটু গোল্ডেন কালার হয়ে গেছে রসুনগুলা, তারপর হচ্ছে এখানে আমি আদা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমার আদা আর রসুন আমার একসাথেই ছিল, আমি আগে থেকে ব্লেন্ড করে ফ্রিজে রেখেছিলাম, এর জন্য আমার আদা আর রসুনটা একসাথেই দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সরিষা বাটা। আর সরিষা বাটা হচ্ছে পরিমাণ মতোই দিতে হবে, সব কিছু পরিমাণ মতো দিতে হবে, কিন্তু সরিষা বাটা একটু বেশি দিলে একটু কালো কালো লেগে থাকে। তো তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদ, তারপর এখানে দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। আর আমার সরিষা বাটা একটু কম হয়েছিল, এর জন্য আমি আবারও দিয়ে দিলাম। মানে আমার কাছে মনে হয়েছিল একটু কম হয়েছে, এর জন্য আবারও দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সরিষা বাটা দেওয়ার পর ভালোভাবে মিশাতে হয়, না হলে আবার কালো কালো লেগে থাকে। তো তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর আজকের এই যে দেখো আচারটাও একটু গলে গিয়েছিল, খুবই মন খারাপ হচ্ছিল, মানে আগে থেকেই বুঝতে পারিনি যে এটা হচ্ছে হয়ে গিয়েছে, এর জন্য একটু লেট করে দিয়েছি। সব ধরনের মশলার জন্য গলে গিয়েছে। তারপর এখানে আমি হচ্ছে দিয়ে দিলাম তেঁতুলের রস। আর তেঁতুলের রসটা আগে থেকেই হচ্ছে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে, রস বের করতে হবে। তো তারপর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
আমি আগেই দিয়েছিলাম লবণ, সেই ভিডিওটা করা হয়নি। তারপর হচ্ছে দেখলাম যে লবণ কম হয়েছে, এর জন্য আমি আবার লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি আগে থেকে পাঁচ ফোড়ন হচ্ছে ব্লেন্ড করে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। তারপরে এই তো দেখো আমার আচারের ফাইনাল লুক। আচারটা খেতে খুবই টেস্ট হয়েছিল, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।